হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইজ এখানে বিয়ার র্যাঙ্ক একটা স্টার্ট দিলাম। তো গাইজ তোমাদের জন্য একটা গেম প্লের ম্যাচ নিয়ে আসলাম। তো গাইজ গেম প্লের ম্যাচটা কেমন হলো এটা কমেন্টে জানা যাবে, কারণ আমার সাথে সাথে ডাবল বেডটা হয়ে গেছি গাইজ। এই আরে কে জানি আমরা ডন মারছিল এখানে, এই সামনে এনিমিটা, এটা ডাবল বেডটা অনেক ড্যামেজ দিছি। পরে এখন ক্যারেক্টার মারমু, ক্যারেক্টার মারি এখানে মুখের সামনে চলে গেছি, ক্যারেক্টার মারতে করছি, বাট ক্যারেক্টারটা চালু হয় না। ডাবল বেডটা ডাউন করে দিছি। পরে এখন আমি এনিমিটা এখন কনফার্ম করে দিলাম, কনফার্ম করে দিতেছি। হে টিমমেটের লং থেকে ওয়াল ফাটাইতেছে। পরে এনিমিটার এখন স্পেড দিয়ে কনফার্ম করে দিলাম। পরে হে টিমমেটে দেখতেছি, হে এনিমিটারে এনিমি টিমমেটের আমার টিমমেটে অনেক ড্যামেজ দিয়ে ফেলেছে, এটা বাইক দিছে। সিঙ্গেল প্লেয়ার একটা আমি মারে দিছি আর দুইটারে আমার টিমমেটে মারে দিয়েছে, আর সিঙ্গেল প্লেয়ার বাইক দিতেছে, এটা দৌড়াইতেছে আমার টিমমেটে বলে। এখানে একটা মেডিকেট মারে নিতেছি গাইস। তো গাইস এখানে একটা মেডিকেট মারার পরে সামনে দেখতেছি এনিমিটা, এটা ড্যামেজ দিবে ট্রাই করতেছি। পরে এনিমি এটা সামনের দিকে দৌড় মারছে, পরে আমি পিছন পিছন যাইতেছি সিএম ভাই এটার মারার জন্য, কার আগে কে মারবো। আমার টিমমেট এগুলো পাগল হয়ে গেছে। পরে আমি এদিক দিয়ে যাইতেছি, পরে দেখি কিলাটা কার ভাগ্যে আছে। পরে এখানে আসবে সাথে সাথে দেখতেছি কিলাটা মারা দিছে। পরে এখানে বাজিলিয়াতে চলে আসছি, বাজিলিয়াতে দেখতেছি সামনে অনেক এনিমি ফাইট লাগছে। পরে সামনের দিকে যাই দেখবো গাইস, দেখি কিল পাই না কি, এম এস এম নো কিল পাই না, একটা কিল পাইছে শুধু। আমার টিমমেটটা বলে আলট্রালিজম প্রো একটা ডাউন হয়ে গেছে, আবার আলট্রালিজম প্রো একটা। পরে মুখের সামনে থেকে কিল নিয়ে যায়, কিল পায় না, বিরক্ত লাগে অনেক। সামনে দেখতেছি অনেক এনিমি ড্রোনে বাড়তেছে, প্রায় দুই স্কোয়ারের না তিন স্কোয়ারের মতো ফাইট লাগে। থার্ড পার্টি করে একটা এখানে একটা ফুল ড্যামেজ দিছি, আর একটা দাঁড়া দাঁড়া আরেক ফাইট নিতেছে, এটারে পিছন থেকে আমি এসকেস দিয়ে ডাউন করে দিছি, কনফার্ম করে দিই। আর একটা এনিমি আমার এসকেস দি নাকি কি জানি দিয়ে আমার ড্যামেজ দিয়ে ফেলেছে অনেক। পরে এখানে একটা মেডিকেট মার নিতেছে, এরা দুইজন একসাথে রাশ মারতেছে, ও লঞ্চার মারছে, আমি এখানে ব্যারার কভার চলে আসছি। পরে এখানে এসে একটু কভার নিয়ে ট্রাই করতেছি, লঞ্চার মারছে, ব্যারার কভারে আমি চলে আসলাম। এখানে একটা ইনহেলার টানে নিতেছি। পরে এদিকে সামনের দিকে যাইতেছি, দেখতেছি ঘরের ভিতরে একটা এনিমি, পরে এদিক দিয়ে যাইতেছি আমি। পরে এখানে এসে একটা এনিমি, এটার পিছন দিকে থার্ড পার্টি করে এখন ডাউন করে দিলাম এসকার দিয়ে। আর একটা এনিমি দেখতেছি আমার দিকে এম করতেছে, পরে আমি সাথে সাথে ওয়াল ফেলে দিছি। পরে এদিকে ঘরের উপর উঠবো, দেখি এখান থেকে কোনো এনিমি পাই নাকি। দেখতেছি এখানে ঘরের ভিতরে একটা এনিমি আমার টিমমেটকে ডাউন করে দিছে। আর আমি এই জায়গা দিয়ে উঠে ঘরের মুখের সামনে দিয়ে আমি টু শট দিয়ে টু শট লাগা দিয়ে স্পেক লো করে দিছে। এনিমিটা অনেক ভালো এনিমি ছিল। পরে আমি এখান থেকে একটা সুপার মেডিকেট মারে নিতেছি। পরে ঘরের উপর উঠলাম, উঠে রাশ দিয়ে দিছি মুখের সামনে এমটেন দিয়ে দুই সিপাল এমটেন মুখের সামনে যা তা ডাউন করে দিছি। পরে আমার টিমমেটকে এখানে রিভাইভ ধরছি, রিভাইভ ধরি সাথে সাথে আমি একটা সুপার মেডিকেট মারে নিতেছি। পরে একটা ইনহেলার মারে নিতেছি, আমার টিমমেট একটা মারা গেছে, সিএম ভাই মারা গেছে। পরে সিএম ভাইরে সিএম ভাই বলতেছে রিভাইভ দিয়ে দিবার জন্য, সিএম ভাইরে পরে রিভাইভ দিয়ে দিছি। পরে এখানে আসলাম, সাথে সাথে দেখতেছি আশেপাশে কোনো এনিমি নাই, এমনি কিল পাইতেছি না, আরও এনিমি নিয়ে আশেপাশে। পরে এখানে ঘোরাঘুরি করতেছি, আর এনিমি আছে নাকি দেখতেছি। পরে এখানে কিল লুট আছে দেখতেছি। পরে এখানে ডফের জায়গায় চলে আসলাম, দেখতেছি একটা এনিমি লুট দিতেছে। পরে এনিমিটার উপরে এখন রাশ দিমু, দেখি একটা গ্রেনেড মারে দিছি মুখের সামনে, জায়গার এদিক দিয়ে বাইরে এই সাইড দিয়ে বাইরের মতো মারে দিতে পারি। দেখতেছি উকুন হয়েছে এনিমিটা। পরে আমার টিমমেটটা বলে দেখতেছি আজকে তাড়াতাড়ি আমি এম টেন দিয়ে জাতা দিই, আর তিন সিফের এম টেন একদম এক জাতা দিয়েছি, সাথে সাথে কনফার্ম, সরি কনফার্ম না ডাউন হয়ে গেছে। এখানে একটা পরে আমি একটা মেডিকেট মারে নিতেছি। পরে এনিমি আছে নাকি আশেপাশে দেখতেছি, সবাই ডপ লুট দিতেছে, আমিও ডপ লুট দিতেছি। এখানে ঘোরাঘুরি করি, দেখি কি পাই ডপে। ফার্স্ট বেস্ট আমি পরে একটা জুন পুষার ওটারে ড্যামেজ দিতাম যে আমার টিমমেটে ডপের সব লুট নিয়ে গেছে। পরে আমি দেখতেছি আর আছে নাকি, আমার জন্য কোনো লুট আছে নাকি দেখতেছি, পরে দেখতেছি নাই। পরে আর বাজিলের উপরের দিকে যাইতেছি, দেখতেছি আর কোনো এনিমি আছে নাকি। পরে দেখতেছি কোনো আর এনিমি নাই। পরে এদিকে আসি ঘোরাঘুরি ঘোরাঘুরি করে দেখতেছি কোনো এনিমি নাই। তো গাইস অন্য অন্য টাইম বাজালিয়াতে কিন্তু অনেক এনিমি নামে, আজকে ওরকম এনিমিও নামে নাই। আর এমন নামছে তো কিল পাই না। পরে এখানে আসলাম, এখানে এনিমিটাও আমার টিমমেটে চুরি করে নিয়ে গেছে। পরে কই যাম, পরে এখানে দেখতেছি রিভাইভ দিতেছে, এখানে আসলাম, এনিমিটারে ফিক দিবে জন্য ট্রাই করতেছে, আর আমারও টিমমেট হালকা হালকা প্রবলেম দিতেছে, মানে এনিমিটা ফিক দিতেছে না। এখানে লঞ্চার বোম মারে দিছি, পরে এদিক দিয়ে অরিয়ন বাড়েছে, এনিমি আমার দুইটা দুই স্কোয়ারে চলে আসছে, আরেকটা আরেক স্কোয়ারে চলে আসছে টাটফাটি। প্রায় একটা এনিমির আমি কনফার্ম করে দিয়েছি ডাউন করে মতো। পরে একটা এখানে সুপার মেডিকেট মারে নিতেছি। তো এই কোন সময় মুখের সামনে রাশ দিয়েছে, আমি নিবো কেমনে। পরে এখানে একটা এনিমিটার আমি এম টেনের টু শট দিছি, সাথে সাথে কোনো চালু করছে, পরে পুলিশ করে ধরে আমার মারে দিছে। পরে এখানে পুলিশ করে।